হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে যে ব্লগটা নিয়ে আমি বানাতে চলেছি, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ 8K follower করার জন্য। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমি এই চ্যানেলটা আমি অল্প দিনের মধ্যে দাঁড় করাতে পেরেছি, তাই তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা আমাকে এইভাবে আরও অনেক অনেক ভালোবাসা দাও, যাতে এই চ্যানেলটা আমি আগের চ্যানেলটা থেকে আর পার করতে পারি। তো তোমরা তো সবাই জানো কী কারণে আমার আগের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। তো এই চ্যানেলটা আমি আবার তোমাদের ভালোবাসায় ঠিক করতে পেরেছি। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর যারা নতুন আছো আমার চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো টাটা। আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।